কত সুন্দর করে গান লিখলেন, কোরআন নিয়ে যদি আগুন লেগে ধ্বংস হয় রে পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। একজন হিন্দু লিখেছে, ওর লেখা একটা গান আছে যেটা আমার মনে হয় কোনো মুসলমানরাও এত গবেষণা করেনি যে উনি যেটা লিখেছে সেটা আমি আপনাদের বলবো, শোনাবো একটু। বর্ণ আছে রাশি রাশি, মবর্ণকে ভালোবাসি, মজে আমার প্রাণেরই সম্পদ, মতে মাওলা মতে মোহাম্মদ, মতে মাওলা মতে মোহাম্মদ। বর্ণ আসে রাশি রাশি, বর্ণ আছে রাশি রাশি, মবর্ণকে ভালোবাসি, মজে আমার প্রাণেরই সম্পদ, মতে মাওলা মতে মোহাম্মদ, মতে মাওলা মতে মোহাম্মদ। মুসলমান লিখতে ম লাগে বলো সত্য কিনা, ম দিয়ে লেখা হয় আমার মক্কা মদিনা। মুসলমান লিখতে ম লাগে বলো সত্য কিনা, ম দিয়ে লেখা হয় আমার মক্কা মদিনা। মসজিদ মাদ্রাসা মাজারে, মসজিদ মাদ্রাসা মাজারে ম লাগে বিশদ, মতে মাওলা মতে মোহাম্মদ, মতে মাওলা মতে মোহাম্মদ। মখলুকাত লিখতে ম লাগে ময়ে হয় মুমিন, মিনার লিখতে ম লাগে ভাই ময়ে মুয়াজ্জিন। মখলুকাত লিখতে ম লাগে ময়ে হয় মুমিন, মিনার লিখতে ম লাগে ভাই ময়ে মুয়াজ্জিন। ময়ে মুর্শিদ নাম জপিলে, ময়ে মুর্শিদ নাম জপিলে কাটের বিপদ, মতে মাওলা মতে মুহাম্মদ, সবাই মতে মাওলা মতে মুহাম্মদ, মতে মাওলা মতে মুহাম্মদ। মুহাদ্দিস মাওলানা শব্দে মাসে ভরা, মাহফিল মিলাদ মুহররম মা দিয়েই গড়া। দেখেন প্রতিটা মানে ম দিয়ে আমরা কোনোদিন এত গবেষণা করি নাই। একজন হিন্দু ইসলাম নিয়ে শুধু ম শব্দটা দিয়েই লিখেছে এই কথাগুলো। মুহাদ্দিস মাওলানা শব্দে মাছে ভরা, মাহফিল মিলাদ মহরম মা দিয়েই গড়া। মুনাজাত মাগফিরাতে ম, মুনাজাত মাগফিরাতে ম, ময়ে হয় না কভুরদ। মতে মাওলা মতে মুহাম্মদ, মতে মাওলা মতে মুহাম্মদ। মুজাহিদ মুজাদ্দিদ মুফতি মুআল্লিম মিম্বর, মিয়া মুন্সি মোল্লা লিখতে ম বর্ণের দরকার। মুজাহিদ মুজাদ্দিদ মুফতি মুআল্লিম মেম্বার, মিয়া মুন্সি মোল্লা লিখতে ম বর্ণের দরকার। মুস্তাদি মুসাল্লি যেজন, মুস্তাদি মুসাল্লি যেজন ময়ে বিশারদ। মতে মাওলা মতে মুহাম্মদ, মতে মাওলা মতে মুহাম্মদ। এবার শেষ কলিতে লিখেছে, ময়ের সাধনা কর মন থাকিতে হায়াত, মবর্ণকে সাথে নিয়ে আসবে রে মুয়াত। ময়ের সাধনা কর মন থাকিতে হায়াত, মবর্ণকে সাথে নিয়ে আসবে রে মুয়াত। নকুল কয় মনা চিনলে তার, নকুল কয় মনা চিনলে তার, বিসমিল্লাহ গলদ। মতে মাওলা মতে মুহাম্মদ, মতে মাওলা মতে মুহাম্মদ। বর্ণ আছে রাশি রাশি, ম বর্ণকে ভালোবাসি। বর্ণ আছে রাশি রাশি, ম বর্ণকে ভালোবাসি। মজা আমার প্রাণের সম্পদ। মতে মাওলা মতে মুহাম্মদ, মতে মাওলা মতে মুহাম্মদ, মতে মাওলা মতে মুহাম্মদ। যারা মাকে ভালোবাসো না, মাকে ভালোবাসো না, তারাই আমার গান শোনো না। কত গান উনি লিখেছেন, যে গানগুলো একজন হিন্দু মানুষ উনি।